আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখেন বাট আমার চ্যানেলে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আমরা সবাই জানি যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে কিন্তু গত এক দেড় বছর ধরে কিন্তু খুবই একটা টার্মোয়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রি যাচ্ছে। তো এই এত কঠিন পরিস্থিতিতেও কিন্তু আমরা দেখলাম যে দুই হাজার চব্বিশ সালের যখন ব্যাংকগুলোর অডিটেড ফিনান্সিয়ালস পাবলিশড হলো, মাত্র সাতটি ব্যাংক বাংলাদেশে এখন পর্যন্ত সোফার আমি তথ্য পেয়েছি যে সাতটি ব্যাংক কিন্তু শুধুমাত্র গত বছর যে তারা ডিভিডেন্ড দিয়েছিল সেখান থেকে ডিভিডেন্ড ইনক্রিজ করতে পেরেছে। এর মধ্যে আছে BRAC Bank, Bank Asia, Eastern Bank, N C C Bank, তো BRAC N C C Bank, Midland Bank এবং Prime Bank. তো এই সাতটি ব্যাংক শুধুমাত্র দেখা, মানে আমি একটি এক্সাম্পল দিয়ে বলি যে সাপোজ দুই হাজার তেইশের যে ফিনান্সিয়াল সেটি ফাইনালাইজ হওয়ার পরে সেটার উপরে যে শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দেওয়া হয় সেটা যদি ধরেন দশ পার্সেন্ট হয়, দুই হাজার চব্বিশের ফাইন্যান্সিয়ালসের উপরে তার থেকে এক পার্সেন্ট হলেও বেশি দিয়েছে এই ব্যাংকগুলি। কোনো কোনো ব্যাংক সর্বোচ্চ পঁচিশ তিরিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিভিডেন্ড আমরা দিতে দেখেছি। বাট এই হচ্ছে টোটাল সাতটি bank: BRAC Bank, Bank Asia, Midland Bank, N C C Bank, Prime Bank, Uttara Bank. এই সাতটি ব্যাংকই কিন্তু গত বছরের তুলনায় তাদের যে এই বছরের দুই হাজার চব্বিশের ফিনান্সিয়ালসের উপরে যে ডিভিডেন্ড বা লভ্যাংশ সেটি তারা গত বছরের তুলনায় বেশি দিতে পেরেছে। সুতরাং এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায় যে এই এত ডিফিকাল্ট একটা সিচুয়েশন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যে চলছে, সেখান থেকেও কিন্তু আমরা যদি বেশ কিছু ব্যাংক, যেসব ব্যাংক ভালো হিসেবে পরিগণিত হয়েছে বা ভালো হিসেবে বের হয়ে এসেছে তাদের যে ব্যাংকিং কার্যক্রম সেটি দ্বারা, তো এখানে এই সাতটি ব্যাংকে আমরা কিন্তু আলাদা করে কাউন্ট করতে পারি ইন্ডাস্ট্রিতে যে তারা বেশ ভালো প্লেয়ার হিসেবে কাজ করছে এই ইন্ডাস্ট্রিতে। টোটাল একষট্টিটি ব্যাংক আছে আমরা জানি, এর মধ্যে এ কথা কিন্তু নিঃসন্দেহে বলাই যায় যে এই সাতটি ব্যাংকের ফিনান্সিয়াল হেলথ অন্যান্য ব্যাংকের তুলনায়, স্পেশালি এই বছরের জন্য যদি আমরা কনসিডার করি যে দুই হাজার চব্বিশ সালের যে অডিটেড ফাইন্যান্সিয়ালস সেটি ফাইনালাইজ হওয়ার পরে যেটি হয়েছে, তাতে আমরা দেখতে পারি যে এই সাতটি ব্যাংক কিন্তু আগের তুলনায় ভালো করেছে। ব্যাংক সাতটি আবার আমি বলছি, BRAC Bank, Bank Asia, Eastern Bank, Midland Bank, N C C Bank, Prime Bank এবং Uttara Bank. এই সাতটি ব্যাংক কিন্তু আগের বছরের তুলনায় বেশি ডিভিডেন্ড দিতে পেরেছে তাদের শেয়ার হোল্ডারদের। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।